এইখানে আমি শামি কাবাব বানাবো, তার জন্য এখানে গরুর মাংস নিয়ে নিছি, সাথে কিন্তু ছোলার ডালও নিয়ে নিছি। ছোলার ডালটাকে আমি এক ঘন্টার উপরের মতো ভিজিয়ে রাখছিলাম। এইখানে আমি একটা এলাচ দিয়ে দিছি যাতে সুন্দর একটা ঘ্রাণ হয়। তারপর লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি মরিচের গুঁড়াও কিন্তু দিয়ে দিছি। তারপর আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও কিন্তু দিয়ে দিব। সামান্য পরিমাণে গরুর মাংস মশলাও কিন্তু দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলেই এই রেসিপিটা বানাতে পারেন খুব সহজেই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই শামি কাবাবটাকে বানানো যায়। এইখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচিও কিন্তু দিয়ে দিছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তারপর আমি হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। আপনারা কিন্তু চাইলেই এই রেসিপিটাকে দেখে বানাতে পারেন। আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি। এখন আমি এইখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দিব কম আঁচ দিয়ে। এক ঘন্টার মতো বসিয়ে রাখলে সব কিছু ফুটে যাবে এবং মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এইখানে কিন্তু ডালটা কিন্তু একদম মিশে গেছে আর মাংসটা কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। এক ঘন্টা উপরের মতো বসিয়ে রাখছিলাম, কিন্তু মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিছিলাম এসে। এই তো দেখেন আমার মাংসটাও কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর পরে কিন্তু একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে, কিন্তু আমি এটাকে পাটাতে বেটে নিয়েছিলাম। গরম অবস্থাতে পাটার মধ্যে বাটতে হয়, নাহলে একটু শক্ত হয়ে যায়। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়ার পাতা কিন্তু দিয়ে দিব। তারপর আমি দুটা ডিম দিয়ে দিব। এখন আমি হাতের সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিব। মনে হচ্ছিল একটা ডিম দিলে ভালো হতো। যাই হোক, যেহেতু দুইটা ডিম দেওয়া হয়ে গেছে তো কিচ্ছু করার নেই, এভাবেই বানাতে হবে, তারপরে সুন্দর হবে। দুইটা ডিম দেওয়াতে একটু নরম বেশি হয়ে গেছে, যাই হোক কিছু করার নেই। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপটা আমার মতো করে দিয়ে দিব। তারপর আমি এভাবে কিন্তু সবগুলো কাবাব বানিয়ে নিব। বানানো হয়ে গেলে আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা সামান্য গরম হয়ে আসলে কিন্তু আমি কাবাবগুলাও দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আর এইখানে ছয় পিস কাবাব আমি ফ্রোজেন করে রেখে দিব ফ্রিজে। এই তো আমি এখন উল্টিয়ে দিব কাবাবগুলো এক সাইডে যেহেতু হয়ে গেছে। এই কাবাবটা আমরা চাইলেই কিন্তু বানাতে পারি, ঘরে কিন্তু সবই থাকে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, কিন্তু অনেক মজাদার এই রেসিপিটা। এখন আমি আবার উল্টিয়ে দিব যাতে ভালো করে হয়ে যায় কাবাবগুলা। কাবাবগুলাকে আমি একটু গাঢ় করে ভেজে নিব। এখন দেখা যাচ্ছে আমার কাবাবগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর এইদিকে আমার ছেলে অনেক ডিস্টার্ব করছিল আমাকে, যাই হোক ছোটো বাচ্চারা তো এমন করবেই। সবগুলা কাবাব কিন্তু আমার তোলা হয়ে গেছে। এখন আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে ভিতর থেকে। মাশাআল্লাহ, উপর দিয়ে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই কাবাবগুলো ফ্রোজেন করে রেখে দিব। আমি নর্মালে রাখার জন্য কেমন জানি একটা হয়ে গেছে, তো পলিথিন দিয়ে রেখে দিলাম। আমার মিস্টেক হয়েছে, ডিপ ফ্রিজে না রেখে নর্মালে রেখে দিছি। যাই হোক, এভাবেও কিন্তু সুন্দর হয়ে থাকে।